আমার বাবার বিয়ে, তোমরা ঠিকই শুনেছো, আমার বাবার বিয়ে, কারণ আমার মা আমার বাবাকে প্রায় তিন বছর আগে ছেড়ে চলে গেছে।
আমরা শ্রাদ্ধ বাড়ির ব্লগ দেখেছি, গার্লফ্রেন্ড মারা গেছে তার ব্লগও দেখেছি, এবার আমরা দেখব বাবার বিয়ে, বাবার বিয়ের ব্লগ। ভিডিও শুরুতে একটা কথা, আপনারা ভিডিও দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন না, কি হচ্ছে? তাড়াতাড়ি যান সাবস্ক্রাইব করে দিন। সাবস্ক্রাইব না করলে আমি মোটিভেট হবো কেমন করে? আবার নতুন নতুন যে ভিডিও আপনাদের সামনে নিয়ে আসবো সেগুলো করার জন্য তো একটা মনে জোশ লাগবে, জোশটা এনে দিন, যান সাবস্ক্রাইবটা করুন।
আমার বাবার বিয়ে, তোমরা ঠিকই শুনেছো, আমার বাবার বিয়ে, কারণ আমার মা আমার বাবাকে প্রায় তিন বছর আগে ছেড়ে চলে গেছে।
বাবা তোমার একটা ভালো কাজ করেছে, ছেড়ে চলে গেছে। তুমি যে এরকম, তোমার কথা শুনে মনে হচ্ছে তোমার মাটাও এরকম। বাঁশকে বলে কলা, আখকে বলে বাঁশ। ঠিকই করেছে, তোমার বাবা হয়তো সহ্য করতে পারেনি, সেই জন্য ছেড়ে চলে গেছে, আপদ বিদায় হচ্ছে।
বাবাকে বলেছে আমাদের সংসারের হাল ধরার জন্য, আমাকে দেখাশোনার জন্য বাবা তুমি একটা বিয়ে করো, কিন্তু বাবা রাজি হয়নি। আবার আমার কথা তো ফেলতেও পারে
তুমি তো বিয়ে করে সংসারের হালটা ধরতে পারো, বিয়ে করার জন্য তো তুমি রেডি হয়ে বসে আছো। তোমার বয়ফ্রেন্ডটা ঘোরাঘুরি করছে, তোমরা ভিডিওতে দেখাচ্ছ না যে এটা তোমার বয়ফ্রেন্ড, তুমি তো একটু আগে বলছিলে এটা তোমার বয়ফ্রেন্ড, তাহলে তুমি বিয়ে করে নাও, বিয়ে করে তো হালটা ধরবে। তোমার যে হাজব্যান্ড হবে তিনি তো সংসারটাকে চালাবেন, বেকার আবার বাবাকে বিয়ে করার কি আছে?
না। বাবা শেষমেশ বিয়েতে রাজি হয়ে গেল। বিয়েটা কিন্তু এখানে হবে না, হবে হচ্ছে কালীঘাটে।
বাবা রাজি হয়ে গেল বিয়ের জন্য, হবে নাইট বা কেন? একটা মেশিন পাচ্ছে ফ্রি, একটা মেশিন চলে গেছে আর একটা মেশিন আসতেছে, রাজি তো হবারই কথা।
আর দিনের বেলা বিয়েটা সেরে ফেলবো, কারণ রাতের বেলা ফিরে অনেক কাজ, আর সেগুলো আমাকে একা হাতেই করতে হবে,
তোমাকে দেখে আমার তো মনে হচ্ছে তুমি বিয়ে করতে যাচ্ছ, যেরকম সেজে গুজে যাচ্ছ, আমার তো মনে হচ্ছে সেখানে তোমাকেই কেউ পছন্দ করে পালিয়ে এলে চলে যাবেন মনে হয়। যেরকম করে সাজগোজ করছো যেন তোমারই বিয়ে লেগেছে, তোমারই বিয়ে খাবার জন্য যাচ্ছ।
কারণ আমি তোমার বাবার একমাত্র মেয়ে। বিয়েতে কিন্তু আমি একা যাচ্ছি না, যাচ্ছে আমার পাড়ার কটা কাকিমারা আর আমার দাদু আর দিদারা।
ঠিক আছে, একা যাচ্ছ না, তোমার মাকে ডাকতে পারতে, মানে যে পালিয়ে গেছে তাকে যদি ডাকতে, আর তোমার যে বয়ফ্রেন্ড আছে বয়ফ্রেন্ডকেও ডাকতে পারতে। হ্যাঁ, আমি হয়তো জানি তুমি হয়তো ভিডিওয়ে বলছো না, কিন্তু হয়তো লুকিয়ে লুকিয়ে বয়ফ্রেন্ডকে হয়তো ডেকেছো। তোমার বাবার বিয়ের বলে কথা, তুমি তোমার বয়ফ্রেন্ডকে ডাকবে না, এটা হতে পারে? নিশ্চয়ই তুমি বয়ফ্রেন্ডকে ডাকছো, আমি বুঝতে পারছি। তাহলে একটু আমাকেও ডাকো, আমি তো তোমার এক নম্বর বয়ফ্রেন্ড, আর বাকিগুলো সব তো দশ নম্বর বয়ফ্রেন্ড, আমাকে একটু ডাকো, আমি তাহলে একটু যাবো, ওরও খাবো আর কি।
ভাবলাম তোমাদের সঙ্গে একটুখানি আমার লুকটা শেয়ার করে নিই যে কেমন হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, তোমাকে ঝেকাস লাগছে, কোনো ব্যাপার নেই, যেন মনে হচ্ছে তোমারই বিয়ে, তুমি যেরকম মেকআপ টেকআপ করে যাচ্ছ মনে হচ্ছে তোমারই বিয়ে। এখন আমরা পাগল হব না কি যে করব আমি কিছুই খুঁজে পাচ্ছি না। মানে দিনকে দিন কি যে শুনতে হচ্ছে ভাই, দুদিন আগে শুনতে হচ্ছিল যে হাগু করতে যাচ্ছি ব্লগ, দুদিন আগে শুনছিলাম হাগুর ব্লগ, এখন শুনছি বাবার ব্লগ, এরপরে আর কি না কি ব্লগ আসবে ভাই। আমার তো মাথা এখন ভাই এখন থেকেই ভাই কাজ করছে না। আবার তুমি বলছো যে আমাকে কেমন লাগছে, ভাই হাতি বাচ্চা লাগছে, হাতি বাচ্চা।
এদিকে আবার খুব তাড়া দিচ্ছে, তাড়াতাড়ি বেরো, বৃষ্টি গাড়ি চলে এসেছে, তাড়াতাড়ি বিয়েটা সারতে হবে। Bye bye.
যা যা, তোর নতুন মা আসবে, তুই যা যা, বাবার বিয়ে দিবি যা।
হ্যালো গাইস, আজকে আমি যাবো আমার তেরো নম্বর বয়ফ্রেন্ডের সঙ্গে দেখা করতে ফার্স্ট টাইম।
তুমি যখন তেরো নম্বর বয়ফ্রেন্ডের সঙ্গে দেখা করতেই যাবে, তাহলে ওটা ফার্স্ট টাইম কি করে হলো বলো? যে আমি বারো নম্বরের সঙ্গে আগে দেখা করে চলে এসেছি, এটা তেরো নম্বরের সঙ্গে তেরো বার দেখা করতে যাচ্ছি, মানে তেরো নম্বর বার দেখা করতে যাচ্ছি, এটা ঠিক আছে মানা যায়।
Yeah, boy.
কিন্তু তুমি বলছো ফার্স্ট টাইম দেখা করতে যাচ্ছ, ও হ্যাঁ হতে পারে, সেগুলোর সঙ্গে তো করে চলে এসছো, এর সঙ্গে এখন করা হয়নি, সেই জন্য এটা ফার্স্ট টাইম, মানে মানে ইঞ্জিনে এখনো মাল পড়েনি।
আর কালকে আমার বারো নম্বর বয়ফ্রেন্ডের সঙ্গে আমার ব্রেকআপ হয়ে গেছে। ওকে বলেছিলাম আমাকে একটা এক কোটি টাকার নেকলেস দিতে হিরে।
এক কোটি টাকার নেকলেস দেয়নি বলেই ব্রেকআপ। আমার গার্লফ্রেন্ড তো আমাকে বলেইনি এক কোটি টাকা। আমি ভাই বেঁচে গেছি ভাই, যদি আমার গার্লফ্রেন্ড আমাকে বলতো যে এক কোটি টাকার নেকলেস দাও, তাহলে তো আমাদেরও ব্রেকআপ হয়ে গেত।
তারপরে দেখি মনের দুঃখে ফেসবুক চালাচ্ছিলাম, তখন আমাকে ফেসবুকে একটা বড় লোকের ছেলে প্রপোজ করেছে
ফেসবুকে তোমাকে বড় লোকের ছেলে প্রপোজ করেছে, তাহলে তোমার লাখ খুলে গেল, তাহলে নিশ্চয়ই তোমার ওই বড় লোকের ছেলেটাই তোমাকে তাহলে হীরের নেকলেসটা দেবে, তাই বলো?
ए रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
মেসেঞ্জারে। তো প্রপোজটা পাওয়া মাত্র বললাম, বাবু আমাকে একটা হীরের নেকলেস দিবে এক কোটি টাকা। বলেছে তোমাকে দেবো না তো কাকে দেবো।
ঠিকই ধরেছিলাম, তোমাকে ওই ছেলেটাই নেকলেস দেবে, না হলে তুমি তেরো নম্বর ছেড়ে চোদ্দ নম্বরে পদার্পণ করতে যাও,
नहीं नहीं, it's okay, it's okay, it's okay.
মানে সরি মানে বারো নম্বর থেকে তেরো নম্বরে আসো, নিশ্চয়ই তোমাকে ওটা নেকলেস দেবে। তোমার তো ওই নেকলেসটার দিকেই নজর, সেটা আমি আগে থেকেই বুঝতে পারছি।
सही पैसा हो गया।
তারপরে আমি তার প্রপোজটা অ্যাকসেপ্ট করে নিলাম, তার সঙ্গে আজকে দেখা করতে যাবো।
বুঝতেই পারছি তুমি অ্যাকসেপ্ট করবে না, এটা কি আমার অ্যাকসেপ্ট করবে? নেকলেস বলে কথা, ভাবা যায়? এক কোটি টাকার নেকলেস, বারো কেন পনেরো নম্বরও ছাড়তে পারো যদি সে হীরার নেকলেস দেয়। আমি শুধু এটা খুঁজে পাচ্ছি না, তুমি যে এতদিন আমার সঙ্গে প্রেম করছিলে, তুমি তাহলে আমার কি ছিলে?
তোমার বউ।
চলুন আজকের ভিডিও কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানান, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর এরকম ভাবে আমার পাশে থাকবেন।